নমস্কার বন্ধুরা, আমরা সকলেই জানি মহাদেবের মতো মা দুর্গারও রয়েছে তিনটি নয়ন। আগামী 28শে সেপ্টেম্বর থেকে মহাষষ্ঠীর বোধনের মাধ্যমে শুরু হয়ে যাবে দুর্গাপুজো। দুর্গা আরাধনার পূর্ণ লগ্নের আগেই জেনে নিন কি মাহাত্ম্য দেবীর তৃতীয় নয়নের। আদ্যাশক্তি মহামায়ার পার্বতী বা অম্বিকার রূপ হলেন দেবী দুর্গা। শক্তিরূপিণী দুর্গা এই বিশ্বের সমস্ত শক্তির কেন্দ্রে অবস্থান করছেন। তিনি স্বয়ং মহাদেবের অংশ। অশুভ শক্তিকে পরাজিত করতে মর্তে দেবীর আগমন ঘটে। মার্কাণ্ড পুরাণের অংশ স্কন্দ পুরাণে মা দুর্গার আগমনের কাহিনী পাওয়া যায়। স্বামী মহাদেবের মতো মা দুর্গারও তৃতীয় চক্ষু রয়েছে। যেখানে দেবীর তৃতীয় চক্ষুর উল্লেখ আছে, সেখানে তাকে ত্র্যম্বকে আখ্যা দেওয়া হয়েছে। পুরাণ অনুসারে মহাদেবের তৃতীয় চোখ জ্ঞানের প্রতীক। মা দুর্গার বাম চোখে রয়েছেন চাঁদ, এটি মনের ইচ্ছের প্রতীক। দেবীর ডান চোখে অবস্থান করে সূর্য, এটি কর্মের প্রতীক। আর তার তৃতীয় নয়নে অবস্থান করে অগ্নি, যা জ্ঞানের প্রতীক। শ্রী দুর্গা সপ্তশতী চণ্ডী মন্ত্রে বলা হয়েছে, সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে। অর্থাৎ হে গৌরীমা, তুমি শিবের অংশ, তুমি সবার থেকে পবিত্র, তুমি সবার মনের ইচ্ছে পূরণ করো। আমি নিজেকে তোমার পায়ে সমর্পণ করছি। পুরাণ অনুসারে শক্তিরূপিণী পার্বতী নানা রূপে পূজিতা হন। তিনি কখনো দুর্গা, কখনো চণ্ডী, কখনো কালী, আবার কখনো উমা। তো চলুন বন্ধুরা, এরপর আমরা জেনে নেব দেবী দুর্গার তৃতীয় চক্ষুর মাহাত্ম্য কী। ধ্যানে বাধা দেওয়ায় মহাদেব তার তৃতীয় চক্ষু উন্মীলন করে কামদেবকে ভস্ম করে দিয়েছিলেন। অর্থাৎ মনের বাসনাকে পুড়িয়ে মারার ক্ষমতা রাখে তৃতীয় চক্ষু। মনে করা হয় যে মা দুর্গার মতো আমাদের প্রত্যেকের তৃতীয় নয়ন রয়েছে, যা চোখে দেখা যায় না। মনের শুদ্ধতা ও জ্ঞানের রূপ তৃতীয় নয়ন দিয়ে প্রকাশ পায়। সাধারণ মানুষের তৃতীয় নয়ন সর্বদাই মুদিত থাকে। মায়ের ত্রিনেত্র কেবল দেবত্ব নয়, মানুষের আত্মার জাগরণকেও চিহ্নিত করে। মনের ইচ্ছে, কর্মের সাধনা আর জ্ঞানের আলোক, এই তিনের মেলবন্ধনই জীবনের সম্পূর্ণতা। তাই দুর্গাপুজো শুধু দেবীর আগমনী উৎসবই নয়, তার নয়নের গভীর অর্থও স্মরণ করায়। জীবনের প্রতিটি অন্ধকারকে আলোকিত করার শক্তি লুকিয়ে আছে জ্ঞানের আগুনে।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে আর প্রতিদিন এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।